উদ্ধার কাজে এবং ফায়ার সার্ভিসের পর এবার আমরা সেনাবাহিনীকে দেখছি। সেনাবাহিনী এসে এখানে পরিস্থিতি কিন্তু শান্ত করার চেষ্টা করছে এবং যাতে ভিড়ের মাঝে ভিড় ভিড়ের মাঝে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সেদিকে তারা কিন্তু নজর রাখছে। এবং সেই সঙ্গে আমরা কিন্তু দেখছি যে এখানে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স সহ এবং সেই সঙ্গে এখানে ফায়ার সার্ভিস এবং আরও অন্যান্য বাহিনীকে আমরা কিন্তু দেখছি যে তারা এখানে পরিস্থিতি একটু সামাল দেওয়ার চেষ্টা করছে। দর্শক, পুরান ঢাকার অবস্থা ভূমিকম্প পরবর্তীতে ভূমিকম্প পরবর্তীতে পুরান ঢাকার সর্বশেষ অবস্থা কিন্তু আমরা দেখছি এবং সেনাবাহিনীও কিন্তু এখানে উপস্থিত হয়ে ভিড় ভিড়কে নিয়ন্ত্রণের চেষ্টা করছে।